ঠিক না বেঠি? রক্ষাকারী কে? কেন বুঝো না মুসলমান, কেন বুঝো না? তোমার দলে সেদিন তোমার রক্ষা করবে না, তোমার নেতা সেদিন তোমার রক্ষা করবে না, তোমার নেত্রী সেদিন তোমাকে রক্ষা করবে না। ও যুবকেরা, কেন বুঝো না? নিজের কবর হাসর নষ্ট করি কিসের দল করতেছ, কিসের নেতা পূজা করতেছ, কিসের নেত্রী পূজা করতেছ? কবরে যখন তোমারে মারা শুরু করবে ফেরেশতা, সেদিন রক্ষাকারী একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ না। বজুজ রহমত পানাহে নিস্তে আরব, বজুজ গুফরান সাহারা নিস্তে আরব। এই জন্য কয় আব্বা বিসমিল্লাহ, আপনাকে আল্লাহর নামের সাথে রাখলাম। অর্থ কি? অর্থ আব্বা আপনাকে এই নির্জন জায়গায় আল্লাহর হাওয়ালা করে দিলাম, আল্লাহর সফর্দ করে দিলাম। বিসমিল্লাহ। আল্লাহ কয় বান্দা, আমার সফর্দ করবি যে তোর মন মতো, তোর নিজস্ব মতামত অনুসারে আমার সফর্দ করলে তোর আব্বা রক্ষা পাবে না। তুই সফর্দ করতে হবে আমার বন্ধু মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো। এই ফলাইটা অর্থ কইছে না, ভুল অর্থ। এখন আমি যে বয়ান করি এখন এটা হাতে শোনেন না, দেখছেন এ অমনোযোগী। তুই অর্থ কইছে, তুই এখন এটা শুনতেছ না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কি কয়? বান্দা, তুমি যে তোমার আব্বারে, তোমার বাইরে, তোমার বন্ধুরে আমার নামের উপরে রাখি যাইতেছ, কিন্তু আমি রক্ষা করব যদি তোমার রাখি যাওয়াটা আমার রসুলের তরিকা মতো হয়। আমার রসুলের তরিকা বহির্ভূত তরিকায় যদি রাখি যাও, আমি আল্লাহ তোমাকে, তোমার বাবাকে রক্ষা করব না। আমার ভাইরা, দোস্ত আহবাব, দুনিয়াতে মানুষ মারা গেলে সব মানুষগুলাকে সমাধিস্থ করা হয় এক তরিকায় না বিভিন্ন তরিকায়? মৌলভী সাহেব এটা বড় খারাপ। মৌলভী সাহেব এটা একটা কথাও শোনে না মনোযোগ সহকারে। হে তোমার মনোযোগ নষ্ট করে, তুমি লড়ি বসো তো, এখান দিয়ে বসো ভাই হোক মিয়া, হে আমার দৃষ্টি পর্যন্ত নষ্ট করতেছে। মনোযোগ আসেনি? পৃথিবীতে যত মানুষ মারা যায় সব মানুষের এক তরিকায় সমাধিস্থ করা হয় না তরিকা ভিন্ন ভিন্ন আছে? বুঝি কইেন। আমাদের দেশে হিন্দু ভাইয়েরা মারা গেলে ওদেরকে আমাদের তরিকায় সমাধিস্থ করা হয় না তরিকা ভিন্ন? আগুনে জ্বালায়। আগুনে জ্বালানোর পরে সেখানে ছাই যেগুলা হয়, এই ছাই এগুলারে এক জায়গায় গর্ত করি সেখানে এই ছাইগুলারে দাফন করে। এবার সেটার উপরে একটা মন্দির নির্মাণ করে। ওই মন্দিরের এক পাশে নাম লেখে স্বর্গবাসী শ্রী শ্রী হরেশচন্দ্র দেবনাথ।
আপনারা মনে হয় দেখেন নাই? হ্যাঁ, স্বর্গবাসী লেখে, কি বাসী? স্বর্গবাসী মানে জান্নাতে অলরেডি গেছে গা, বেহেশতে অলরেডি গেছে গা। আসলে গেছে নি বেহেশতে? যায় নাই। আমার ভাইয়েরা, দোস্ত বাবেরা, লেখে স্বর্গবাসী শ্রী শ্রী হরেশচন্দ্র দেবনাথ। এটা হলো হিন্দুদের সমাধিস্থ করার তরিকা। বুদ্ধ আছে না বুদ্ধ? এই বুদ্ধ এগুলা মারা গেলে এই পর্যন্ত কোমর পর্যন্ত গর্ত একটা করে, গর্ত একটা করি লাশটারে হাঁটু ভাঙ্গি হাত ভাঙ্গি এইভাবে দলা করি গর্তের মধ্যে বসাই দিন। দলা করি গর্তের মধ্যে কি করে দিন? বসাই দে। বসি উপর দি মাটি চাপা দি উপরে মন্দির একটা তুলি দে, ওই মন্দিরের মধ্যে নাম লিখি দে। আমার ভাইরা, দোস্ত আহবাব, আরো অনেক মৈয়ত মারা গেলে, অনেক মুর্দা মারা গেলে এদেরকে দাফনও করা হয় না, ফোড়ানো হয় না, বুদ্ধিস্টের মতো মাটির মধ্যে চাপা দেওয়াও হয় না, বরং শরীরের মধ্যে পাথর বান্ধি সাগরের মধ্যে।